গল্প: সাহসী কাঠুরে ও রহস্যময় বাঘ। একদিন ভোরে পাহাড়ের পেছনে এক গ্রামের এক গরিব কাঠুরে রমন কাঠ কাটতে বের হলো। সে হাঁটতে হাঁটতে এমন এক গভীর জঙ্গলে ঢুকে পড়ল, যেখানে কেউ সহজে যায় না। সেই জঙ্গলের নামই ছিল বাঘডাঙ্গা বন। গ্রামের মানুষ বলে, এর থেকে বড় ওই বনে গেলে আর কেউ ফিরে আসে না, কারণ ওখানে নাকি এক রাক্ষসে বাঘ থাকে। কিন্তু রমন ছিল নির্ভীক আর সৎ। তার শুধু একটা কথা, এর থেকে বড়, যদি মন ভালো থাকে, কারো ক্ষতি না করো, তাহলে প্রকৃতি কখনো ক্ষতি করে না। হঠাৎই একটা গাছ কাটার সময় চারদিক নিস্তব্ধ হয়ে গেল। পাতাও নড়ছে না, পাখিরাও চুপ। একটা গর্জন, রোর। সামনেই দাঁড়িয়ে বিশাল এক বাঘ। চোখ দুটো লাল, শরীর জঙ্গলের পাতায় ছায়া ফেলছে, যেন রাক্ষস নিজেই এসেছে। কিন্তু রমন দৌড়ালো না। সে কুয়াশায় ঢাকা গলায় বলল, এর থেকে বড়, তুমি যদি আমাকে খেতে চাও, খাও, কিন্তু জানো, আমি মা বাবার একমাত্র ভরসা। আমি প্রতিদিন এই বনে কাঠ কেটে ওদের জন্য চাল কিনি। আমি তোমার ক্ষতি করিনি। বাঘ থেমে গেল, কিন্তু চমক এখানেই না। বাঘটা হঠাৎ বলল, এর থেকে বড়, তুমি ভয় পাওনি কেন? অনেকে আমার ছায়া দেখেই দৌড়ে যায়, অথচ তুমি। রমন চোখে চোখ রেখে বলল, এর থেকে বড়, কারণ আমি সত্যি বলেছি, মিথ্যা বললে ভয় লাগে। কিন্তু আমি তোমাকে বন্ধু ভাবছি, শত্রু না। বাঘ হেসে উঠল। হঠাৎই ধোয়া হয়ে সে উড়ে গেল। রমন তখন চমকে দেখে, ওটা কোনো সাধারণ বাঘ ছিল না। ওটা ছিল এক অভিশপ্ত রাজার আত্মা, যে শত বছর আগে বনে বাঘ হয়ে ঘুরছিল, কারণ তাকে অভিশাপ দেয়া হয়েছিল। এর থেকে বড়, যদি কেউ সাহস আর সত্য দিয়ে তোমাকে ভয় না পেয়ে বন্ধু ভাবে, তবে মুক্তি পাবে। রমন তার সাহসে তাকে মুক্ত করল। পরদিন রমন জঙ্গলে গিয়ে দেখে একটা বড় সোনার কাঠির বাক্স পড়ে আছে, পাশে একটা চিঠি। এর থেকে বড়, তোমার সাহসই আমাকে মুক্ত করল। এই পুরস্কার তোমার, ব্যবহার করো ভালো কাজে। নীতিশিক্ষা, মোরাল অফ the story. এর থেকে বড় সত্য, সাহস আর ভালো মন থাকলে অভিশাপও আশীর্বাদে বদলে যায়। ভয় না পেলে রাক্ষসও রক্ষা করে।